নিখোঁজ পর্যটককে উদ্ধার করেন লাইফ গার্ডের সহযোগিতায় ট্যুরিস্ট পুলিশ। বিস্তারিত দেখুন কক্স টিভির প্রতিবেদনে। সোমবার সকালে কক্সবাজার সৈকতের সুগন্ধা পয়েন্টে ঢাকা থেকে ঘুরতে আসা বিশ পঁচিশ জন পর্যটক গোসল করতে নামলে হঠাৎ নিখোঁজ হয়ে যায় তাদেরই একজন।
বলেছিলাম কক্সবাজার আমাদের বাড়ি সিরাজগঞ্জ। আমরা দুই ভাই ধীরে ধীরে সামনে যাই এবং পানিতে আটকে যাই, আর এই ভাইরা আমাদেরকে উদ্ধার করছে, স্পিড বোট দিয়ে আমাদের উদ্ধার করছে। আমরা খুবই ধন্য, আমরা খুবই খুশি হয়েছি। আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি।
তাৎক্ষণিক কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের দায়িত্বরত sub inspector S I Baten খবর পেয়ে সৈকতে পর্যটক সেবায় নিয়োজিত সি সেফ লাইফ গার্ডের সহযোগিতায় উদ্ধার করে কক্সবাজার সদর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে চিকিৎসায় সুস্থ হয়ে ফিরে আসেন ওই পর্যটক। এই বিষয়ে ট্যুরিস্ট পুলিশের sub inspector S I Baten জানান, পানিতে ডুবে যাওয়া পর্যটকের খবর পাওয়ার সাথে সাথে সি লাইফ গার্ডের সহযোগিতায় উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা
এসআই বাতেন বলছি, বঙ্গোপসাগরে টুরিস্ট বেড়াতে আসে পনেরো ষোলো জনের মতন পর্যটক সাগরে হাবুডুবু খাচ্ছিল। এদের মধ্যে থেকে একজন দৌড়ে এসে আমাদেরকে বলছে, আঙ্কেল আমাদের ভাই ব্রাদার মরে যাচ্ছে, আমাদেরকে একটু বাঁচান। দ্রুত জেটি স্কিন এবং লাইফ গার্ডের লোকদেরকে দ্রুত পাঠায়, তারা জীবন মরণ ঝুঁকি নিয়ে তাদেরকে উদ্ধার করে।
সকাল কয়টায়?
সকাল অনুমান প্রায় এগারোটা দশ পনেরো মিনিট হবে।
তারা পর্যটক কয়জন ছিল?
পর্যটক বিভিন্ন জায়গায় মিলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতন হবে।
পর্যটক যখন পানিতে দুর্ঘটনা হওয়ার সাথে সাথে আপনাদের এখানে এসে অভিযোগ করছিল?
পানিতে যখন হারা ডুবে হাবুডুবু খাচ্ছে, দৌড়ে কান্নাগ্রস্ত অবস্থা এসে আমাদের কাছে বলে।
তাৎক্ষণিক আপনারা গেছে?
তাৎক্ষণিক আমরা সব যাই যাই তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করি।
জেটি স্কিনকে আপনারা পাঠিয়েছেন নাকি ওরা নিচ থেকে গেছে?
জেটি স্কিনকে আমরা বলি, বলার সাথে সাথে তারা নিজ ইচ্ছায় গেছে।
এদের তো কোনো গাফিলতি নাই?
না না, এদের কোনো গাফিলতি নাই। এরা আজকে না থাকলে আজকে পাঁচ সাতজন প্রাণ হারা প্রাণ হারাইত।
মানে আমরা যতটুকু বুঝতে পারছি জেটি স্কিন অবদান আছে আর কি।
জেটি স্কিন আজকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
Thank you.
এ বিষয়ে দায়িত্বে থাকা লাইফ গার্ড সদস্যরা জানান, সৈকতের তিনটি পয়েন্টে তাদের পর্যাপ্ত পরিমাণ লোক কাজ করে যাচ্ছেন, যেন কোনো পর্যটক পানিতে দুর্ঘটনার শিকার হলে দ্রুত উদ্ধার করতে।
পর্যটককে এই সিগাল পয়েন্টের ওদিকে যে খাতটা আছে ওইখানেও কি এরকম দুর্ঘটনা ঘটছিল এবং লাইফ গার্ড যখন আমাদেরকে ডাক দিয়েছে তখন আমরা তাদেরকে ওইখানে গিয়ে ওই পর্যটকদের উদ্ধার উদ্ধার করেছি।
আপনারা কি প্রতিনিয়ত লাইফ গার্ডকে সহযোগিতা করেন?
জি, আমরা যেহেতু এখানে ব্যবসা করি, আমাদের শুধু ব্যবসা না, আমরা পর্যটকের সেবা যাতে এই সেবা যাতে কোনো কমতি না থাকে, এটার জন্য আমরা সব এই নিয়োজিত থাকি সবসময়।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তার মধ্যে হচ্ছে অনেক সময় রেড কারণে এবং যখন যেগুলো রয়েছে সেগুলো রেস্কিউ এবং রেস্কিউ যখন আমরা পেট্রোল করি এবং রেস্কিউ করি, তখন হচ্ছে যে ওয়াটার বাইকগুলো আছে, তো আজকে হচ্ছে যে সকালে দশটার দিকে হচ্ছে যে অনেক টুরিস্ট পানির স্রোতে এবং ফটোগুলো থাকার কারণে তারা বেশ যাচ্ছিল। ওইটার মধ্যে যারা ওয়াটার বাইক যারা ওয়াটার বাইক চালায় তারা আমাদের অনেকটা হেল্প করে যে মানুষগুলোকে আনার সময় তাদের থেকে আমরা হেল্পটা তাদের কাছ থেকে আমরা পেয়ে। মূলত এটা যদি বলি, এটা তারা মানবিক দিক জায়গা থেকে আমাদেরকে লাইফ গার্ডকে যতটুকু হেল্পগুলো করে সেটা খুবই প্রশংসনীয়। তার কারণ হচ্ছে অনেক সময় একটা ঢেউয়ের মাত্রা দশ থেকে পাঁচ ফিট দশ ফিট এরকম থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে বাতাসের অভিমুখের কারণে ফটোগুলো মাঝখানে চলে যায়, অনেক সময় আমাদের আয়ত্তের বাইরে চলে যায়। তখন হচ্ছে কি আমরা ওই ওয়াটার বাইকের সাহায্য হচ্ছে গিয়ে তাদেরকে।
যে কোনো।